Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সবার সুস্থতা কামনা করে আজকের একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করছি সকাল থেকে। এখন সকাল ওই আটটা মতো বাজে। তো ঘুম থেকে উঠেছি, এখনও দেখতেই পাচ্ছ বিছানাপত্র কিছুই গোছানো হয়নি। তো বেরোইনি এখনও রুম থেকে। সোনাকে আগে ফ্রেশ করতেছি, আগে ওর চুলটা ভালো করে একটু বেঁধে নিলাম, নাহলে চুলগুলো তো সারাক্ষণ ওর মুখের ওপরে পড়ে থাকে, ওর এই গরমে প্রচণ্ড অস্বস্তি হয়। এমনিতেই ওর গরমে একটু ঘামাচি বেরিয়েই গেছে। তো তারপরে ওকে একটু জল খাইয়ে নিলাম, আর তারপরে ওকে একটু গ্যাসও দেবো। আর এই গ্যাসটা এখন তো ওর চলতেই আছে, ঠান্ডা লেগেছে আবার। তো ওর তো ঠান্ডা সবসময় লাগতেই থাকে, মানে ওই দীঘা যাওয়ার আগে ওর কিন্তু ঠান্ডা লেগেছিলো, আর দীঘা গিয়ে ঠান্ডাটা আবার কমে গেছিলো, কিন্তু আবার ঠান্ডাটা লেগেছে, তো সেই জন্য গ্যাসটা দিতে হচ্ছে। তো তারপরে ওকে বাইরে মায়ের কাছে দিয়ে এলাম, দিয়ে এসে আমি নিজে একটু ফ্রেশ হচ্ছি এখন। আর সোনার খাবারটা কিন্তু অলরেডি গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি, ওর জন্য সুজি বসিয়ে দিয়ে এসেছি। এসে এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তার উপরে যে নিজের চুলটা একটু খুলে চিরুনি করে নিচ্ছি। আর চুলটার অবস্থা দেখো, মানে সারা রাত বেনুনি করা ছিল তো চুলের অবস্থা পুরো বারোটা বেজে গেছে, দুমড়ে মুচড়ে অবস্থা নেই। আর যখনই আমি এই ব্লগে চুল চিরুনি করা দেখাই, তোমাদের তো প্রত্যেক সময় দেখাই, দেখো কত পরিমাণ চুল উঠতিছে আমার। তো সেই অবস্থা, মানে রীতিমতো বক্সটা কয়েকদিনের মধ্যে ভর্তি হয়ে যাবে মনেই হচ্ছে। তো তারপরে এই যে আমার হাতে একটা মানে অ্যালার্জি মতো হয়েছিল, ওটার ওই চুলকানি ভাবটা তো কমে গেছে, ডক্টর দেখিয়ে মলম দিয়েছিল ডক্টর, কিন্তু এখন তো মানে যেই চুলকানি ভাব কমে গেছে এখন আর ওটা লাগানোই হয় না, মানে কিন্তু কালো দাগটা থেকে গেছে। তো সেই জন্য ভাবলাম আজকে চোখে পড়লো তো একটু লাগিয়ে নিলাম। তো তারপরে এসে আবার এই যে ব্রাশ করতেছি, আর তারপরে মানে সোনার খাবারটা দেখতে গেছিলাম, দেখলাম সোনার খাবারটার মানে দুধ দিয়ে বসিয়ে দিয়ে এসেছিলাম, দুধটা কেটে গেছে। আসলে আগের দিন সন্ধেবেলা গরম করেছিলাম, রাত্রে আর গরম করা হয়নি। আর সকাল থেকে উঠেও মা আর দুধটা গরম করেনি, আর আমি গরম না করেই সোনার খাবারটা বসিয়ে দিয়েছিলাম, দুধটা কেটে গেছে। তো দেখা যাক ওর জন্য আবার কি বানাই। তো এখন এই যে দাঁতটা মেজে মুখটা ধুয়ে নিচ্ছি, চলো ওর খাবারটা আগে রেডি করি।
তো এই যে ওর জন্য নিয়ে যাচ্ছি, আজকে হয়েছে দুধ কলা মুড়ি, ওর আজকে টিফিন। এই যে কি করছো, মাসি ঠামাসিতে বসে আছো? ওইখানে মুরগি দেওয়া হচ্ছে, ওইখানে যাবে। খেতে হবে তো বাবা এটা, হ্যাঁ খেতে হবে তো। এখানে বসে বসে কি নাচু নাচু? না খাবে না। কোথায় যাবি, কোথায় যাবি, কোথায় যাবি, কোথায় যাবি? ওইদিকে ককো ডাকছে, ওইদিকে ককো করছে, ওইদিকে যাবে। ওইদিকে ককো ডাকছে, ডাকছে ওইদিকে ককো, খেয়ে নেবে আসো। কাকা কাকা, এই দেখ এই দেখ এই দেখ, খেয়ে নে খেয়ে নে একটু।
ভালো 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 ভালো। আরে বাবা, আর একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, আর একটু খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বাবা সোনা ছেলে।
তো তারপরে ওদিকে সোনাকে তো খাইয়ে দাইয়ে মা ওকে নিয়ে গেছে, বলতে ওই যে খিচুড়ি দেওয়া হয় স্কুলে সোনার জন্য, তো ওটাই আনতে গেছে, তো সেই জন্য মা ওকে সঙ্গে নিয়ে গেছে। তো তারপরে আমি চলে এসেছি মানে ব্রেকফাস্ট বানাতে। তো বানাতে বলতে বাবা তো সকাল থেকে খেয়ে নিয়েছে, ঠাকুমাও খেয়ে নিয়েছে। আর এই যে আমি খাওয়া বলতে ফ্রিজে দেখলাম দুটো পাউরুটি পড়েছিল আর ডিম আলু একটু সিদ্ধ করেছিলাম, তো ওটাই দিয়ে একটু টমেটো কেচাপ মাখিয়ে বাটার দিয়ে তো ওটাকে একটু স্যান্ডউইচের মতো করে নিচ্ছি। তো চলো একটা তো অলরেডি হয়ে গেছে, আর একটাকে এই যে বাটার একটু ওপর থেকে মানে দুপাশে ভালোভাবে বাটার দিয়ে একটু ভালোভাবে সেঁকে নেব। আর মা তো গেছে খিচুড়ি আনতে, এলে দেখা যাক খায় তো খাবে, রাখা আছে যদি খায় তো করে দেবো তখন। তো তারপরে এই যে দুধ ছিল, মানে সোনাকে দিয়েছিলাম একটু দুধটা, আর সকালে দুধ দিয়ে গেছে যেটা পরে আবার, তো ওই দুধটা আবার একটু গরম করে আমি একটু নিয়ে নিলাম দুধ, কারণ এখন তো প্রায় খাওয়াই হয় না সেভাবে বলতে দুধ, তো সেই জন্য ভাবলাম আজকে একটু দুধ খেয়ে নিই। আর ড্রাই ফ্রুটস মানে সোনা খায় যেহেতু, মানে বাদাম আর পেস্তা, ওটা গুঁড়ো করে রাখা আছে, তো ভাবলাম ওটাই একটু দুধে দিয়ে মিক্সড করে খেয়ে নিই। তো সেই জন্য দেখো দুধে দিয়ে নিলাম ওই মিক্সডটা। তো তারপরে চলো এখন আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করি সোনা আসার আগে, তারপর ঘরদোরগুলো ঝাড় দেওয়া বাকি রয়েছে, সোনা আসার আগে চটপট করে কাজটা কমপ্লিট করে নিতে হবে। তো এই হলো আমার টোটাল ব্রেকফাস্ট। আর তোমরা একটু ইগনোর করো, একটা ব্রেড একটু পুড়ে গেছে। তো চলো চটপট করে আমি আমার মানে এই যে হেলদি হেলদি ব্রেকফাস্টটা খেয়ে নিয়ে শরীরের শক্তি সঞ্চয় করে নিই, কারণ সোনার পিছনে আবার দৌড়তে হবে আমাকে। তো তারপরে খাওয়া দাওয়া সেরে সোজা চলে এসেছিলাম ছাদে। আর এত পরিমাণে রোদ ছিল ছাদে এসে দেখি মানে রীতিমতো তাকানোই যাচ্ছিল না, সকাল থেকে এত রোদ উঠেছে। তো তারপরে এসছিলাম ওই সোনা যে ওয়ালপেপার মানে ওয়াল ক্লথটায় যেটা ও বিছানায় পাতা থাকে, ও টয়লেট করে তো এটাই, তো একটু গ্যাস গ্যাস করছিলো, তাই ভাবলাম একটু রোদে দিয়ে দিই, আর এটা তো রোজ ধোয়াও সম্ভব নয়, তো সেই জন্য ভাবলাম একটু রোদে দিয়ে দিই, গ্যাসটাও কেটে যাবে, দু একদিন পরে ওটা আবার ধুয়ে কেচে দেবো। তো সেই জন্য এসছিলাম। আর এত রোদ বেশিক্ষণ দাঁড়ানোই যাচ্ছে না, তাই চটপট করে ধুয়ে মানে ওটা রোদে দিয়ে এখন নিচে যাই, সোনা এখনও কিন্তু আসেনি।
তো ছাদে তো প্রচণ্ড পরিমাণে রোদ, তো এখনও সোনার জামা কাপড় কিছু ধোয়াই হয়নি। তো এখন যাব নিচে, রান্না বান্নাও করবো, আজকে চিকেন হবে, তো ওর জন্য একটু মাংস রান্না করবো আলাদা করে। তো চলো যাই, এখন কাজগুলো একে একে কমপ্লিট করি। বাবা গুড বয়, গুড বয়, আরে বাহ গুড বয়। অডোডো, হ্যাঁ এদিকে দেখি বাবা, শেষ শেষ জল শেষ।
কে রে, কি হচ্ছে বাবা? গড়াগড়ি খেলছো? হ্যাঁ কি গো, ওই ডোডো কি করছো? লাগলো? লাগছে? মেরে দে, মেরে দে, মাদুরে মেরে দাও। কোথায় লেগেছে? এখানে লাগলো, ওখানে তো লাগলো, পেছনে। ও আবার হাতে লেগে গেল। কি সব করছো, দুষ্টুমি করছো কেন? কি মাখছো গো মুখে, কি মাখছো? দেখি দেখি দেখি, ভালো করে দেখি। না মেখে নাও, মেখে নাও, মেখে নাও, মেখে নাও। চোখ দেখে দাও তো, চোখ দেখাও, চোখ দেখাও। নম করবে? নম, আরে নম। ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি, এই যে পায়ে নম করো, এই যে নম নম। নোংরা ছেলে, চলো ওদিকে চলো। এই যে মুখে ক্রিম মেখে নাও, মুখে ক্রিম মেখে নাও, ক্রিম লাগাও। বদমাইশের ধাড়ি, ঘুম পেয়েছে রে, ঘুম পেয়েছে রে, ঘুম পেয়েছে রে, বদমাইশের ধাড়িটা রে, ধাড়িটা রে, ধাড়ি।
তো এখন চলে এসেছি আমি রান্নাঘরে। তো আগেই বলেছিলাম আজকে চিকেন হবে। তো এই যে দেখো চিকেন রাখা রয়েছে, মা এটাকে ভালোভাবে ধুয়ে মানে নুন মাখিয়ে রেখেছে। আর খুলে দেখলাম কিন্তু মানে ভালোভাবে ধোয়া হয়নি, এখনও কিন্তু এই মাংসের যে রক্তের ছিটে ফোটা লেগে আছে। আর দেখেছি যখন ভালোভাবে না ধুয়ে মানে খাওয়ার সময় আবার ওইটা মনে পড়বে, তো সেই জন্য ভালোভাবে ওটাকে আবার ধুয়ে নেব আমি। আর এদিকে সোনারটাও নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। ওই যে একটা মেটে আর দুটো নরম মাংস আর ওর সবজিও কাটা হয়ে গেছে। তো তারপরে ভালোভাবে মাংসটাও ধুয়ে নেব আমি। তো তারপরে এই যে একদম চলে এসেছি সন্ধেবেলা। তো তারপরে মানে আর দুপুরবেলা আর কোনো ব্লগ বানানোই হয়নি। তো তারপরে একদম সন্ধেবেলা এখন এই যে রান্নাঘরে চা বসিয়ে দিয়েছি, ঠাকুমাকে চা দিয়েও দিলাম। তো মা ওদিকে সন্ধে দিচ্ছে আর সোনা এখন বাবার দোকানে ওখানে রাস্তার ধারে বসে আছে। তো তারপরে আমার চাটাও হয়ে গেছে আর দুধটা পড়েছিল, ভাবলাম গরম করে রেখে দিই, যা গরম পড়েছে দুধটা কেটে যাওয়ার ভয় থাকে, তো সেই জন্য। আর সঙ্গে পাঁপড়ও ভাজছি সবার জন্য, সবাই মিলে খাবো। আর সোনাও কিন্তু পাঁপড় ভাজা খেতে ভালোবাসে, দিয়ে দিলে চুপচাপ বসে বসে খায়, সেই জন্য ভাবলাম ভাজি। দেখতে পেলাম পাঁপড় প্যাকেটটা পড়ে আছে, অনেকদিন খাওয়াই হয়নি।
আর কি বলতো, মানে সোনার সঙ্গে সময় কাটাতে কাটাতে কখন যে সারাদিন, মানে সেই সকাল থেকে কখন যে রাত হয়ে যায় না বুঝতেই পারি না। মানে সারাদিনে কাজকর্ম কিছুতে যেন শেষ হতেই থাকে না। তো সারাদিন যেন কাজ করতেই আছি, সোনার এটা বানানো, ওটা করা, সেটা করা, তবুও রান্নাবান্না মা করে। তো এই যে পাঁপড় ভেজেছিলাম, ঠাকুমাকে চা দিয়েছিলাম, তো সঙ্গে একটা পাঁপড় ভাজাও দিয়ে দিলাম, ঠাকুমা ওখানে বসে বসে খাচ্ছে। আর এদিকে আমার এই যে চা পাঁপড় রাখা আছে, আর মা গেছে সোনাকে আনতে, এলে ওদেরকেও দিয়ে দেবো।
তো এখন আমি নিয়ে বসে পড়েছি চা আর এই যে পাঁপড় ভাজা, তো বসে বসে খাবো এখন। আর আমি কিন্তু রুমের ভেতরে লাইট বন্ধ করে ফ্যান চালিয়ে বসি একটুক্ষণ, আর সোনা গেছে বাবার সঙ্গে দোকানে বসছে। তো চলো এখন পাঁপড় ভাজা খাই, আর প্রচণ্ড গরম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।